Hello everyone, hope you are doing well. আজকে আমি পাঁচটা ইউনিভার্সিটির নাম বলবো, পাঁচটা ইউকে ইউনিভার্সিটির নাম, যে ইউনিভার্সিটিতে আপনারা IELTS ছাড়াই MOI certificate দিয়ে পড়াশোনা করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। প্রথম যে ইউনিভার্সিটিটার নাম বলবো, এটা খুবই পপুলার বাংলাদেশি স্টুডেন্টসের মধ্যে এবং তারা বাংলাদেশি স্টুডেন্টরা অনেকেই ওখানে পড়াশোনা করতেছেন স্টিল, এবং সবাই এই ইউনিভার্সিটিটা যেতে চান। সেই ইউনিভার্সিটিটা হচ্ছে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ। তারপরে যে ইউনিভার্সিটিটার কথা বলবো, ওইটাও খুবই রেনাউন্ড এবং পপুলার এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর মধ্যে আছে। এই ইউনিভার্সিটিটাতে বাংলাদেশি অনেক স্টুডেন্ট আছে। দেখা গিয়েছে আমাদের বাংলাদেশি কমিউনিটিটাও খুব ভালো। এই ইউনিভার্সিটিটা হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস। তারপরে যে ইউনিভার্সিটিটার কথা বলবো, এই ইউনিভার্সিটিটা হচ্ছে গিয়ে রেক্সাম গ্লাইন্ডার ইউনিভার্সিটি। এটা ওয়েলসে অবস্থিত। এটাও MOI accept করতেছে। এটাতেও আপনারা IELTS ছাড়া পড়াশোনা করতে যেতে পারেন। তারপরে যে ইউনিভার্সিটিটার নাম বলবো সেটা হচ্ছে কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি। এটা কার্ডিফে অবস্থিত। তো এই ইউনিভার্সিটিটাতেও আপনারা পড়াশোনা করতে যেতে পারেন উইদাউট IELTS এ, MOI certificate দিয়ে যেতে পারেন। তারপরে লাস্ট যে ইউনিভার্সিটিটার নাম বলবো, এই ইউনিভার্সিটিটা হচ্ছে খুবই রেনাউন্ড একটা ইউনিভার্সিটি এবং বাংলাদেশি স্টুডেন্টরা অনেকেই যায়। এটা লন্ডনে অবস্থিত এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিংও মোটামুটি ভালো একটা অবস্থানে আছে। ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারের কথা বলছি আমি, লাস্ট ইউনিভার্সিটি যেটা ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার।